আসসালামু আলাইকুম দর্শক, তো সবাইকে ঈদ মোবারক। চলে আসছি কিন্তু ঢাকা নিউ মার্কেটে, এটা গভর্নমেন্ট নিউ মার্কেট দর্শক। তো এখান থেকে কিন্তু আপনারা কিন্তু আপনার বেবির জন্য কিন্তু দর্শক খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন সবাই চলে আসছে, তো চাইলে আপনারাও কিন্তু নিতে পারবেন। আসলে এবার মানে আউটসাইডে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, তো যেটা নাকি আমার মনে হয় আগে পরে আপনারা দেখেছেন বা পেয়েছেন। এই যে দেখেন, হ্যাঁ, সবাই দেখতেছে, সবাই কেনাকাটা করতেছে। তো দর্শক আপনারা যারা নিতে চান আপনারাও চলে আসতে পারেন। ড্রেসগুলো নিত্য নতুন ডিজাইনের ড্রেস, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব, পাশাপাশি মোটামুটি আস্কিং প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন সবাই কেনাকাটা করতেছে দর্শক, সুন্দর সুন্দর ড্রেস হবে কিন্তু। আচ্ছা, আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই দর্শক, দেখেন এগুলো একদম পার্টি একটা মুড পাবেন কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসগুলো এত চমৎকার, আর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর হবে কিন্তু। হ্যাঁ, খুবই চমৎকার। এখানে আবার কারচুপি কাজ করা আছে দর্শক, ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা, ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এখানে দেখেন এখানে কাজ হবে, এখানে কাজ হবে, ওয়াও, এখানে খুব সুন্দর কিন্তু ফ্লাফি হবে, কিন্তু হাতাটাও ফ্লাফি হবে। খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু। দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন দর্শক, এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই চমৎকার। এই যে দেখেন এটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, তারপরে এই ডিজাইনটা যদি দেখাই আমরা, এই যে দেখেন দর্শক, এত চমৎকার ড্রেস। এই যে দেখেন, চাইলে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন চলে আসছে।
এগুলো সরঞ্জামগুলো সব ভেঙে পড়বো না।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা।
দামাদামি করে বেশি না, এগুলোর দাম চাবো দুইটা 2500, 3000 টাকা।
আচ্ছা দর্শক দেখেন ডিজাইনগুলা এত সুন্দর। আচ্ছা দর্শক এই ডিজাইনটা দেখেন আপনারা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলা কিন্তু একটু বড় সাইজের ভিতর হবে। এই যে দেখেন এটা, হ্যাঁ, একটু বড় সাইজের মধ্যে দেখেন আপনারা, হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো। তো আশা করি নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন কালেকশানগুলো। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, এই ডিজাইনটা, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ফ্লাফি হবে। এই যে দেখেন, আচ্ছা খুব চমৎকার। তারপরে এই ডিজাইনটা যদি একটু দেখাই আমরা ভাই, এটা একটু দেখেন না আমাদেরকে। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, ওয়াও ম্যাজিক। দেখেন সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর কালারগুলো। হ্যাঁ, এই যে দেখেন, আর এগুলো কিন্তু একটু গাউন স্টাইলের হবে। হ্যাঁ, গাউন স্টাইলের হবে, আপনার বেবির জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে দর্শক। তো যারা নেবেন চলে আসবেন আপনারা নিউ মার্কেটের ভিতর থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, হ্যাঁ, প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন এগুলা। ভাই এই কালারটা একটু দেখি, এই কালারটা দেখি না একটু ভাই। দর্শক দেখেন, এই যে এই দেখেন অনেক সুন্দর কালেকশন, আপনার বেবির জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে ডিজাইনটা, সাইজও কিন্তু খুব পারফেক্ট হবে দেখেন। তো চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। তো দুই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।